এই ভিডিওটি হচ্ছে যারা মালয়েশিয়াতে বাঙ্গারির ব্যবসা করেন, অর্থাৎ স্ক্র্যাপের ব্যবসা করেন, আপনাদের উদ্দেশ্যে। কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। আপনাদের কারণে আমাদের বাংলাদেশিদের মান সম্মান যাক মালয়েশিয়াতে, সেটা আমরা চাই না। আমাদের বাংলাদেশের ভাবমূর্তি খারাপ হোক, সেটা আমরা আপনাদের কারণে চাই না। কেন কথাগুলো বলতেছি একটু মন দিয়ে শুনবেন। আজকে একটা ভিডিও দেখলাম টিকটক সোশ্যাল মিডিয়াতে। এই যে একটা ভিডিও, সেই ভিডিও থেকে আমি একটা স্ক্রিনশট নিয়েছি, দেখেন, যেখানে দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি তিনি বাঙ্গারি যে গাড়ি আছে না, তার গাড়ি চালিয়ে যাচ্ছে রাস্তা দিয়া। হঠাৎ করে সেখান থেকে আপনার ওই যে একটা লোহা আর কি দাম করে পড়ছে, রাস্তায় পড়ছে। এখন এইটা নিয়ে কিন্তু একজন মালয়েশিয়ান সে কিন্তু মানে বিভ্রান্ত হয়েছে এবং কি তার সাথে সাথে সে রাগান্বিত হয়েছে। সে ওই যে ড্রাইভারটাকে ডাক দিছে, এই দাঁড়ান, যিনি বাঙালি ব্যবসা করে, হ্যাঁ আপনি যেটা রাস্তার ভিতরে ফেলেছেন এটা তো একটা ছোটো বাচ্চার গায়েও পড়তে পারে, আপনি কি ফলো করেন নাই আপনি যে জিনিসটা ফেলে দিয়েছেন এখান থেকে? এখন এই লোকটার চেহারা হয়েছে আমাদের ডাইরেক্ট বাংলাদেশিদের চেহারার মতো। এখন এই লোকটা কি বাংলাদেশি নাকি এই লোকটা মায়ানমার সেটা আমি জানি না, কিন্তু আমাদের অনেক বাংলাদেশি ভাই এখানে এই ধরনের ব্যবসা করে থাকেন। যেহেতু দীর্ঘদিন পর্যন্ত মালয়েশিয়াতে আসি, মালয়েশিয়ার রাস্তা বের হলে আমরা কিন্তু এই জিনিসগুলো দেখি, বাঙালির ব্যবসা করে থাকেন। হ্যাঁ, আমি আপনাদের উদ্দেশ্যে বলতেছি, বাঙালির ব্যবসা করা এখানে এটা কতটুকু বৈধ সেটা আমি জানি না। আমার কাছে মনে হয় যে এটা সম্পূর্ণভাবে অবৈধ, এটা কখনো এখানে করতে যাবেন না। এখানে এগুলো করতে গেলে দেখা গেছে কি আপনি কারো বাসা বাড়ির সামনে দিয়ে যাচ্ছেন, তারপর এখানে বাঙালি খুঁজতেছেন, এগুলো কিন্তু খুবই লজ্জাজনক একটা বিষয়। আপনি কেন এগুলো করতে যাবেন যেটা সরকার অনুমোদন দেয়নি, মানে এই সরকার অনুমোদন দেয়নি। এই লোকটা বারবার করে ওই লোকটাকে বলতেছে বাংলা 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 বাংলা, এমনকি এমনভাবে অপমান করতেছে। আমি ভিডিওটি এখানে দিচ্ছি না, শুধুমাত্র আমার এখানে কপিরাইট আসতে পারে, কারণ এই ভিডিওটা দেখা গেছে কি যিনি আপলোড করছেন তার ফেসবুকও দিতে পারেন, এই কারণে আমি ভিডিওটি দিইনি। তাহলে আপনি কেন এখানে এসব ব্যবসাগুলো করতে যাবেন যে ব্যবসার কোনো অনুমোদন নাই? আপনাকে কি বলছে এখানে এই ব্যবসাগুলো করার জন্য? এই যে লোকটা বাংলা বাংলা করে মানে গালিগালাজ করতেছে, এখন লোকটা কোন দেশে সেটা আমি জানি না, উনি কি রোহিঙ্গা মানে যিনি বাঙালি ব্যবসা করতেছেন নাকি বাংলাদেশি জানি না, কিন্তু আমাদের ফেস এক হওয়ার কারণে আজকে আমাদেরকে অপমানিত হতে হচ্ছে। আর একটা কথা বলি, আপনারা যারা কোতারিয়াতে আসেন বিভিন্ন মানে রোববারে মার্কেট করার জন্য, আপনারা জানেন যে এই যে কোতারিয়া মাইডিরের সামনে থেকে শুরু করে সব জায়গায় অনেকে কিন্তু ব্যবসা করে। হ্যাঁ, দেখা গেছে কি এখানে রোহিঙ্গা যেসব মহিলাগুলো আছে তারাও কিন্তু ব্যবসা করে, তাদের চেহারাটা আমাদের বাংলাদেশি চেহারার মতো মিলে। এখন কেউ একজন ভিডিও করে এনে বলে যে কি সে বাংলাদেশি, মানে এখানে আমাদের বাংলাদেশিদেরকে অপমান করা হয়, ঠিক আছে। সে বাংলাদেশি, সে এখানে বসে বসে ফান বিক্রি করতেছে, ফানে মানে পিকি ফেলতেছে রাস্তায়, হ্যাঁ ওই বাংলাদেশের নামটা কিন্তু চলে আসে। কিন্তু দেখা গেছে খতিয়ে দেখা গেছে কি সে একজন রোহিঙ্গা হতে পারে অনেক ক্ষেত্রে। আমাদের বাংলাদেশি মানে লোকেরা যে করে না বিষয়টা তা না, তারাও কিন্তু এখানে চা বিক্রি করে, ঝালমুড়ি বিক্রি করে, অনেক কিছু বিক্রি করে, হ্যাঁ, যেগুলো সম্পূর্ণভাবে অবৈধ। তো আপনাদের কিছু লোকের কারণে হ্যাঁ দেখা গেছে কি আমাদের বাংলাদেশের মান সম্মান যাচ্ছে, এবং কি রোহিঙ্গারা যেসব ব্যবসাগুলো করতেছে সেই কারণে আবার আমাদের বাংলাদেশিদের ব্যবসা মানে ইয়ে মান সম্মান যাচ্ছে। তো আমি বলবো যে আপনি এই ব্যবসাটা কখনো করবেন না।
এবং কি কোনো রোহিঙ্গা যদি এসব ব্যবসা করে থাকে, হ্যাঁ, সেখানে যদি অন্য কেউ ভিডিও করে, মালয়েশিয়ান কেউ ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করে যদি বলে যে এই লোকটা বাংলাদেশি, আপনিও কিন্তু তৎক্ষণাৎ সেখানে প্রতিবাদ জানান। কারণ আপনার দেশের জন্য, দেশের স্বার্থের জন্য আপনি বলবেন যে আমি বাংলাদেশি, আমি বলতে পারি যে হলপ করে এই লোকটা বাংলাদেশি না, এই লোকটা হচ্ছে রোহিঙ্গা, সে এখানেই ব্যবসা করে আমাদের বাংলাদেশের মান সম্মান নষ্ট করতেছে। যিনি এই ভিডিওটি করতেছেন আপনার উদ্দেশ্যে বলতেছি, আপনি আবারও কানেক্ট করে বলেন যে এই লোকটা কোন দেশি। হ্যাঁ, এভাবে বলা উচিত, কারণ আমার দেশের মান সম্মান যাক সেটা আমি কখনো চাবো না। এখানে অনেক দেশি মানুষ আছে, ভারতের আছে, রোহিঙ্গা আছে, তাদের চেহারা আমাদের চেহারার সাথে মিলে। তাই কিছু হইলে বাংলাদেশিরা করছে, কিছু হইলে বাংলাদেশিরা করছে। আজকে দেখলাম যে লোকটাকে মানে অপ মানে অনেক অপমান করছে। আমি আবারও বলতেছি লোকটা কোন দেশি সেটা আমি জানি না, যিনি বাঙালির ব্যবসা করতেছেন, কিন্তু বাংলা বাংলা করে অপমান করতেছে। মানে আমার কাছে যতটুকু মনে হয়েছে লোকটা হচ্ছে বাংলাদেশি। হ্যাঁ, তার দুই একটা ভাষায় বোঝা গেছে লোকটা বাংলাদেশি। তো আপনি কেন এখানে বাঙালির ব্যবসা করবেন? আপনি এখানে বাঙালির ব্যবসা করবেন, আপনি নিজের স্বার্থের জন্য করে আপনার দেশের ক্ষতি করতেছেন, দেশের মানুষের ক্ষতি করতেছেন। হ্যাঁ, এগুলো ঠিক নয়, এগুলো সম্পূর্ণ অন্যায়। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।